একসঙ্গে শুরু হচ্ছে আবাসের বারো লক্ষ বাড়ি তৈরি। তার আগে নির্মাণ সামগ্রীর দাম নিয়ে কড়া নির্দেশ দিলেন নবান্ন। প্রতিশ্রুতি মেনে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের ডিসেম্বর থেকে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা প্রদান শুরু করে দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। প্রত্যেক গ্রাহকের অ্যাকাউন্টে সঠিক সময়ে ঢুকেছে ষাট হাজার টাকা। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন যেন নিজের বাড়ি নিজেই তৈরি করেন। আর সেই অনুযায়ী এবার রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পের আওতায় একসঙ্গে শুরু হতে চলেছে বারো লক্ষ বাড়ি নির্মাণের কাজ, যা রাজ্যের সরকারি প্রকল্পের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। তবে এই প্রকল্পে সুষ্ঠু বাস্তবায়ন এবং নির্ধারিত সময়ে কাজ যাতে শেষ হয় তার জন্য বিশেষ কয়েকটি ব্যবস্থার নজরদারি করেছে নবান্ন। বাড়ি নির্মাণ সামগ্রীর কাঁচামাল নিয়ে বড় পদক্ষেপ। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, যেহেতু বারো লক্ষ বাড়ি নির্মাণের কাজ একসঙ্গে শুরু হচ্ছে, তাই সেক্ষেত্রে বাড়ি তৈরির জন্য রাজমিস্ত্রি এবং নির্মাণ সামগ্রীর চাহিদা স্বাভাবিকভাবেই বেড়ে যাবে। আর এই পরিস্থিতিতে কিছু কিছু বিক্রেতা সুযোগ বুঝে বাড়ি নির্মাণের সামগ্রীর দাম বাড়ানোর চিন্তা ভাবনা করবে। সেই পরিকল্পনা যাতে বাস্তবায়িত না হয়, অর্থাৎ বিক্রেতারা যাতে ন্যায্য মূল্যে জিনিস বিক্রি করে, তার জন্য এবার প্রত্যেক এলাকায় বিডিওদের নজর দিতে বলা হয়েছে। দরকার পড়লে সিমেন্ট, ইট, লোহা সহ নির্মাণ সামগ্রী পেতে পারেন এমন ডিলারদের সঙ্গে উপভোক্তাদের কথা বলার নির্দেশ দিয়েছে। বাড়ি নির্মাণ সামগ্রীর কাঁচামাল যাতে ঠিকঠাকভাবে সরবরাহ করা হয় সে বিষয়ে নজর রাখতে বলা হয়েছে। পঞ্চায়েত মন্ত্রীর বৈঠক। বাংলা আবাস যোজনার বাড়ি নির্মাণ প্রকল্প যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য গতকাল অর্থাৎ বৃহস্পতিবার পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় একটি বৈঠক করেন। সেখানে উপস্থিত ছিলেন একাধিক প্রশাসনিক কর্মকর্তারা এবং জেলা শাসকেরা। কিভাবে বাড়ি তৈরির কাজে গতি আনা যাবে তা নিয়ে বৈঠক চলছে। জানা গিয়েছে, গত বুধবার রাজ্য পঞ্চায়েত দপ্তর সকল জেলাকে একটি চিঠি পাঠিয়ে দিয়েছে। প্রথম পর্যায়ের কাজ আগামী তিন থেকে ছয় মাসের মধ্যে শেষ করতে হবে এবং অবশ্যই সেই কাজে যেন দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার যোগ্যতা থাকে। এছাড়া জেলা স্তরের পাশাপাশি সংশ্লিষ্ট ব্লক এবং গ্রাম পঞ্চায়েতকেও প্রত্যেক মাসে অন্তত একবার বাড়ি তৈরির কাজ পরিদর্শন করে রিপোর্ট দিতে বলা হয়েছে এবং বিডিও অফিসে বাড়ি নির্মাণ সংক্রান্ত কন্ট্রোল রুম খুলতে বলা হয়েছে। একই সঙ্গে উপভোক্তাদের সচেতন করতে বিডিও ও লিফলেটের মাধ্যমে প্রচার করার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে তারা প্রকল্পের নিয়ম কানুন এবং কাজের সামগ্রী কাজের অগ্রগতি সম্পর্কে সচেতন হয়।